আমি বাঙালি জাতি আর আমি লজ্জিত। যেই দেশকে আমরা মায়ের সাথে তুলনা করি, সেই দেশের সন্তানেরাই আনন্দ উল্লাস করে যখন অন্য একটা মায়ের কোল খালি হয়।
গেছিলাম কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই। যেতে চাইছিলাম, দিল না তো যাইতে। না, আসা ঠিক না, বাট এখন সবাই আসছে, এর জন্য আমরাও আসছি।
আমরা এমন দেশে বসবাস করি যে দেশের রিক্সাওয়ালাও 100% ইসলামিক শরীয়ত মানে। পারিশ্রমিকের বিনিময়ে পরিশ্রম দিবে, বিনামূল্যে কিছু না। মানবতা সেটা আবার কি জিনিস? আমরা মানবতা বুঝি না। আমাদের কাছে ভিডিও করা মানবতার থেকে বেশি ইম্পর্টেন্ট।
আপনারা যেটা করতেছেন আমরাও ওইটাই করতেছি।
এটা তো আমাদের পেশা, কিন্তু আপনারা এখানে
আমাদেরও এটা পেশা, আমরা ভিডিও করি।
আমরা এমন দেশে বসবাস করি যেখানে হয়তো জীবনের থেকে টাকার মূল্য একটু বেশি। আমরা এমন দেশে বসবাস করি যেখানে ভোটের সংখ্যার সাথে না, লাশের সংখ্যার সাথেও দুর্নীতি করা হয়।
30টা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি, আমরা নিজেরা বাইর করছি ভাই। আপনারা কেমনে বলতেছেন 27 জন স্টুডেন্ট মারা গেছে? অন the spot একটা ক্লাস নাই হয়ে গেছে, ওই ক্লাসের মধ্যে 40টা স্টুডেন্ট আছে ওখানে।
সামনে 30 থেকে 35টা লাশ নিয়ে গেছে। সকাল অব্দি বলছে 27 জন মারা গেছে। কেন 27 জন মারা যায়?
আমাদের দেশে যাদেরকে আমরা তুচ্ছ মনে করি, সামাজিক অধিকার দেই না, নিচু চোখে দেখি, হিজড়া বলি, তারাই আগে আসে মানবতা দেখাতে।
জুলাই আন্দোলনে আমি কিচ্ছু দিতে পারিনি, আমি এবার যদি এক ব্যাগ রক্ত দিতে পারি আমি মনে করব আমি বাংলাদেশের জন্য শহীদ।
তাই আমরা অনেক কষ্ট পেয়েছি আমরা এটা দেখে, তারাই তো আমাদের ভাই বোন। আর
মাদের বুক খালি করেন না, আমাদের জীবনে যত কষ্ট আমরা জানি যে একটা বাচ্চা ওর মার বুকে থাকতে পারবে না। একটা মেয়ে বলছে যে আমার দুটো বাচ্চা, একটা বাচ্চাও নেই ওনার। তো আমার কাছে একটাই আপনাদের কাছে মিনতি, আপনারা সবাই রক্ত দিতে আসবেন, সেবা।
কিন্তু দুঃখের সময় সাথে থাকার পরেও আমরা তাদেরকে বলি প্রতিবন্ধী। আমরা এমন দেশে বসবাস করি যেখানে আগে মাথার মধ্যে আসে রাজনীতি, পলিটিক্স। তারা এটা আশা করে মর্মান্তিক ঘটনায় গিয়েও যদি দুই তিনটা কথা মানবতার বলতে পারে, তাহলে হয়তো দুই তিনটা ভোট বেশি পাওয়া যাবে। আমাদের দেশ প্রমাণ করে শিক্ষায় জাতির মেরুদণ্ড। তাই হয়তো এত মর্মান্তিক ঘটনার পরেও বলা হয় কাল তোমাদের HSC exam. আমরা স্বাধীন দেশের নাগরিক, কি হোক হোক আমরা তো ছবি ছাড়বো, আমরা তো পোস্ট করব, আমরা তো ভিডিও করব, যার যাচ্ছে সে বুঝবে, আমাদের তাতে কি? আগুন লাগছে দেখতে তো আমরা যাবই, ভিড় হইছে তাতে আমাদের কি?
অগ্নিকাণ্ড লাগছে ওইটাই দেখতে আসছি
আমরা তো
বিমান দেখার জন্য।
দেখতে পাচ্ছেন?
জি না।
আমাদের দেশে যেই শিক্ষক নিজের জীবন উৎসর্গ করে বাচ্চাদের প্রাণ বাঁচাতে চায়, সেই শিক্ষকের উপরেই টর্চার করা হয়, মারধর করা হয়।
সেনাবাহিনী আমার শিক্ষকরে মারছে।
যেতে পারতেন, বাচ্চাগুলোর বাঁচাইতে গিয়ে জীবনটা শেষ করে দিল।
ওনাকে রাষ্ট্র সম্মান না জানালে কার সম্মান জানাবে? দেখেন, তাকে রাষ্ট্রীয় সম্মাননাও দেওয়া হয় নাই, একজন উপদেষ্টাও তার কবরে গিয়া তার জানাজায় গিয়ে উপস্থিত হইতে পারে নাই।
আমাদের মেডিকেল হসপিটালে হয়তো রোগীর সংখ্যা কম, ক্যামেরাম্যানের সংখ্যা বেশি থাকে।
আর অ্যাম্বুলেন্স দেখতাছি, লোক লিয়ে যাইতেছে।
কিন্তু আপনাদের জন্য তো উদ্ধার কাজে অসুবিধা।
না না, ঠিক আছে।
সেই মন বাংলাদেশি পুলিশ, সেই মন বাংলাদেশি রাজনীতি, সেই মন বাংলাদেশি এডুকেশন সিস্টেম, সেই মন বাংলাদেশি সেনাবাহিনী। আমি বাঙালি জাতি আর আমি লজ্জিত।